নানু, তুমি দোয়া করো তোমার নাতি নাতি দিলে।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ শান্তি দেয়।
দোয়া করবা। আমার আম্মু তো চেহারাটা শুকায় গেছে গা। তোমার ডাক্তার দেয়া চিন্তা করো না। তোমার কেমন লাগতেছে? তোমার আম্মার সেবা দিতে যায় কেমন লাগে বলো তো? ভালো লাগতেছে? তুমি লা তোমার মার বড় মেয়ে, তোমার মার জন্য তুমি কি করছো জীবনে বলো? কিছু করতে পারছো? পারো না। কারণ কি? তোমার কপাল ভালো না, তোমার মার কপাল কেমনে ভালো করে পায়?
বাংলাদেশের মানে বিয়া ছাড়া আছে কত মনে মাইনা তুলে অত।
তুমি তা চোখ দেখো না, ফালতু চোখ। তোমার চোখ খারাপ, তোমার চোখ খুব খারাপ। নানু, চোখ খারাপ। শাকিল্লা ধ্বংস করে দেয়া গেছে তিন লাখ টাকা। এই তিন লাখ টাকা কোনো দিতাছি, আর তোমার আম খাওয়াই বাইল দিতে আইছে।
হাতের হাতের জিনিসটা আপনাকে দেওয়া যাবে না, এটি বেচে আপনি ঘুরতে যান।
কেডা?
হাতে ছিঁড়লে।
শুধু লাগবো।
না, এই চুরিটিকে রূপার না স্বর্ণ? এটি বেচলে বিদেশ যাইতারাম না আমি। ওসমান না কো।
তাহলে।